টাঙ্গাইল ১ আসনে বিএনপির দলীয় প্রার্থী আলহাজ ফকির মাহবুব আনম স্বপনের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন মনোনয়ন বঞ্চিত মোহাম্মদ আলী সমর্থক গোষ্ঠীর ক্ষুব্ধ নেতাকর্মীরা। বৃহস্পতিবার ৬ নভেম্বর সন্ধ্যার পর মোহাম্মদ আলীর সমর্থিত নেতাকর্মী ও সমর্থকরা মনোনয়ন পরিবর্তনের দাবিতে মধুপুর পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক বিক্ষোভ মিছিল করে। বাসস্ট্যান্ড চত্বরে শান্তিপূর্ণ সমাবেশ করেন। সমাবেশে বক্তারা অ্যাডভোকেট মোহাম্মদ আলীর মতো ত্যাগী নেতাকে বাদ দিয়ে জনবিচ্ছিন্ন নেতাকে মনোনয়ন দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন, যা বিএনপি নেতাকর্মী ও সমর্থকরা মানতে পারছে না এবং মানবে না। মাহবুব আনাম স্বপনের মনোনয়ন পরিবর্তন করে জনমত যাচাই করে অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে মনোনয়ন দিতে হবে বলে জানান। এ সময় সাবেক উপজেলা বিএনপির পৌর বিএনপি যুবদল, ছাত্রদল সহ মোহাম্মদ আলী সমর্থিত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ধনবাড়ি মানুষের প্রাণের দাবি, 41 বছর পর মধুপুর ধনবাড়ির মানুষ ধানের শীষে আমাদের মোহাম্মদ আলীকে ভোট দিয়ে ধানের শীষে এমপি বানাবে, এটাই
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। মোহাম্মদ আলীর ঘাটি, মোহাম্মদ আলীর ঘাটি, মধুপুরের মাটি।
ধনবাড়ি মানুষের প্রাণের দাবি, 41 বছর পর মধুপুর ধনবাড়ির মানুষ ধানের শীষে আমাদের মোহাম্মদ আলীকে ভোট দিয়ে ধানের শীষে এমপি বানাবে, এটাই মধুপুরের সবাই। আশা করি রাস্তা আমরা অতি 2 মিনিটের মধ্যে ক্লিয়ার করে দিব। আমরা আশা করি আমরা আগামীকাল 7ই নভেম্বর, যে 7ই নভেম্বর।